হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো আর ভালো আছো। দিনটি ছিল শনিবার। তো দুপুরের ঠিক আগে আগেই দেখলাম ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি পড়া দেখে তো মনটা খুবই খারাপ লাগছিল। তারপরে স্নান করে এসে দেখলাম যে আরও জোরে বৃষ্টি নেমে গেছে। এইদিকে আমার গুজি দরজাটা খুলে দেওয়ার জন্য বায়না করছিল, আমি দরজাটা খুলে দিলাম। ও একটু বাইরে দেখে যে সিঁড়ি থেকে কেউ আসছে কি না যাচ্ছে কি না সেই জিনিসটা। তো ওকে শান্ত করিয়ে মনটা একটু খারাপ খারাপ নিয়ে যে আমার এক জায়গায় আজকে যাওয়ার কথা আছে, সেখানে আমি আদৌ যেতেও পারবো কি না, তো আমি পুজো দিতে চলে গেলাম। আর গপুদের বললাম, গপু তোমরা যদি আমার সাথে যেতে চাও তাহলে বৃষ্টিটা কমিয়ে দিও প্লিজ, তাহলে কিন্তু অবশ্যই আমরা যেতে পারবো। তো আমার পুজো দেওয়ার পরে আমি কিন্তু খেতে বসে গেছি। খাবারে ছিল হচ্ছে চিচিঙ্গা দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে ভাজা, লাল শাক পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে ভাজা, সোয়াবিন আর আলু পেঁয়াজ ভাজা। শাক দুটো তৈরি করেছিলাম আগের দিন রাতেই, মানে শাক দুটো বলতে একটা হচ্ছে চিচিঙ্গা আর একটা হচ্ছে লাল শাক। তো চিচিঙ্গাকেও আমি শাকের মধ্যেই ধরে ফেললাম। তো শাক দুটো দিয়েই ভাতটা আমি খেয়ে নিচ্ছি। সোয়াবিনটা তো আর খেতে পারলাম না, কারণ শাক দুটোতেই খেয়ে পেটটা ভর্তি হয়ে গেছে। তাই সোয়াবিনটা রেখে দেবো, পরে রাতে বা কালকে খেয়ে নেব। আর বাইরে কিন্তু এখনও পর্যন্ত ঝিরিঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছে। তো বিকেলে আমার বেরোনোর কথা রয়েছে, তো জানি না বেরোতে পারবো কিনা। এরকম বৃষ্টি হলে গোপু সোনাদের নিয়ে কিন্তু বেরোনো সম্ভব না। তো খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি আর হচ্ছিল না, তখন প্রায় 4টে বাজে। তো বৃষ্টি হচ্ছিল না দেখে রেডি হয়ে গেছিলাম। আর এইদিকে রেডি হওয়ার পরে গুজি আম্মাকে দেখো আমার পায়ের সামনে এসে বসে পড়েছে। তো এখন আমি বেরোবো রেডি হতে দেখেছে। তো এখন তো ওর মোটামুটি আমাকেও ছাড়তে চাইছে না। তবু ওকে বোঝালাম যে দেখো তুমি গুড বয়ের মতো থাকবে, পাপার সাথে কোনো দুষ্টু করবে না, প্রমিস করো প্রমিস করো। এই দেখো আমাকে প্রমিস করলো যে ও কোনো দুষ্টুমি করবে না, কিন্তু আমি বেরিয়ে যাওয়ার পর থেকে ওর দুষ্টুমি চালু হয়ে যাবে আমি জানি, কারণ ওর পাপা থাকবে, ও পাপা থাকলে তো ওর দুষ্টুমি চার গুণ বেড়ে যায়, তোমাদের আগেও বলেছিলাম। বিকেল তখন প্রায় 5টা, আমি বাসে উঠে পড়েছি গোপুসোনাদের নিয়ে। তো বাসে যেতে যেতে তোমাদের বলেই ফেলছি আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি হচ্ছে শ্রীরামপুর মাহেশ রথযাত্রা উৎসবে। শ্রীরামপুর মাহেশে হচ্ছে আমার বাপের বাড়ি। তো রথযাত্রা দেখবো না এরকম তো হয় না, তো গোপুসোনাদের নিয়ে চলে এসেছি আমার বাপের বাড়িতে রথযাত্রা উৎসব দেখতে। আর বাড়ি এসেই আমি একটু আমাদের এখানে স্পেন্সার হয়েছিল, তো স্পেন্সারে চলে এসেছি, কয়েকটা জিনিস নেওয়ার ছিল, তো সেগুলোই আমি নিয়ে নিচ্ছি। এই যেটা আমার দিদির মেয়ে, লাল চুড়িদার পরা যে ছিল সে হচ্ছে আমার দিদি, তার পেছনে ছিল আমার জামাইবাবু। তো আমার দিদির মেয়ে দেখাচ্ছে যে মিমি এইটা দেখ, এইটা দেখ, এইটা এইটা হয়, এইটা ওটা হয়। তো দুজনে মিলে গল্প করতে করতে আমরা কেনাকাটি করে তো দিদির বাড়ি চলে গেছিলাম। আর আমার দিদির মেয়ে এদিকে আমাকে বোঝাচ্ছে যে দেখ মিমি তুই আজকে এসেছিস, আজকে তুই আমার সাথেই ঘুমাবি। হাত জোর করে আমাকে রিকোয়েস্ট করতে আরম্ভ করলো। তো আমি ওর রিকোয়েস্টটা রাখলাম আর ওর সাথে ঘুমালাম, মানে ঘুমাবো। তো এর সাথে সাথেই আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটু নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।